দুজনেই বাংলা টেলিভিশনের জনপ্রিয় তারকা। একজন হলেন অভিনেতা অনিন্দ্য চ্যাটার্জি এবং আরেকজন হলেন অভিনেত্রী nishantika দাস। এবার এই দুজন তারকাই জুটি বেঁধে নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। অভিনেতা অনিন্দ্য চ্যাটার্জি এবং অভিনেত্রী nishantika দাস দুজনকেই তো আপনারা অনেক ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন। অনিন্দ্য চ্যাটার্জিকে নিমফুলের মধু, পরিণীতা এরকম অনেক ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছে। ওদিকে nishantika দাসকে নবাব নন্দিনী, সোনারোদের গান, মোহর এছাড়াও আরও অনেক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছে। এবার স্টার জলসায় আসতে চলেছে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী, যেখানে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করবেন অর্ণব, অভিষেক এবং দিয়া। এই নতুন ধারাবাহিকেই খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অনিন্দ্য এবং নিশান্তিকাকে। তাদেরকে ধারাবাহিকে জুটি হিসাবে দেখা যাবে। তার মানে আপনারা বলতে পারেন ধারাবাহিকের সেকেন্ড নায়ক নায়িকা হতে চলেছেন তারা। আগামী পাঁচই মে থেকে স্টার জলসায় শুরু হতে চলেছে এই নতুন ধারাবাহিকটি। আগামী পাঁচই মে থেকে বিকেল সাড়ে পাঁচটার সময় স্টার জলসায় দেখা যাবে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী। তাহলে এই নতুন ধারাবাহিকটি দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা বিনোদনের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।